শ্রীভূমি কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তীব্র প্রতিক্রিয়া মন্ত্রী কৃষ্ণেন্দুর। শ্রীভূমি কংগ্রেস বাংলাদেশ প্রেম। শ্রীভূমি কংগ্রেসীরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার অভিযোগ উঠেছে। সেবাদলের সভায় কংগ্রেস নেতাকর্মীরা গাইলেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এমন অভিযোগে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে জেলা জুড়ে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এ ব্যাপারে কড়া নিন্দা জানিয়ে বলেন, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, কংগ্রেসের এখন কোনো অস্তিত্ব নেই। বরাক ও ব্রহ্মপুত্রে কংগ্রেসকে বিসর্জন দিয়েছেন অসমবাসী। Bureau report, Barak vision.
এই কংগ্ৰেছ টংগ্ৰেছ এইবিলাক আপোনালোকে সকলোৱেই জানে কংগ্ৰেছৰ কি অৱস্থা আছে। কংগ্ৰেছে আজি বাংলাদেশ কৈছে আৰু কোনোবা কোনোবা ইয়াৰ কৰিব পাৰে। কংগ্ৰেছৰ কথা বাদ দিয়ক, কংগ্ৰেছ এতিয়া ৰাইজে পুৰা বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ নদীত দি পঠাই দিলে, এইটো বাংলাদেশেই গ'ল। ধিক্কাৰ জনাইছো। তেওঁলোকে আমাৰ ৰাষ্ট্ৰীয় সংগীতটো কোনটো আছে এইটো আগে জানিব লাগে। আমাৰ ৰাষ্ট্ৰীয় সংগীত এইটো কেনেকুৱা, এইটো প্ৰটকল কি, ক'ত এইটো চলাব লাগে, ক'ত গাব লাগে, এইটো আগে জানিব লাগে। তাৰ কাৰণে আমি দুখ পাইছো। আৰু কংগ্ৰেছে এইবিলাক কাম কৰি থাকে, এইটোৰ ওপৰত মানে আমি ভিডিঅ'টো চাম, চাই আমি এইটো মানে কি ব্যৱস্থা ল'ব লগা হয়, এইটো ব্যৱস্থা যাতে লোৱা হয়, আমি জেলাধিপতিক জনাই দিম।
দলের মধ্যে এখন অশান্তি দেখা দিয়েছে, বিশেষ করে রামকৃষ্ণনগর যে সাংসদ কৃপানাথ মালা স্মারকপত্র পাঠাচ্ছেন দিলীপ শইকীয়া মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের স্থানীয় বিধায়ক লাগে, শিক্ষিত বিধায়ক লাগে।
বিজয় মালাকার স্থানীয় তো, বিজয় মালাকার।
পাঠাচ্ছেন এরকম।
আমি রামকৃষ্ণনগর, আমার মানে মেইন ভিটা মাটি সব রামকৃষ্ণনগর। মই কৈ আছো বিজয় মালাকার তাৰ লোকেল।
তাহলে সাংসদকে আপনি কি বার্তা দিবেন?
সাংসদ লোকেল, তেওঁৰ বিদ্যানগর, বিজয় মালাকার রামকৃষ্ণনগর।
দুদিন আগে মুখ্যমন্ত্রী বলে গেছেন
মই ৰামকৃষ্ণনগৰ বাজাৰ টিল্লা ঘৰ।